বর্ষাকালের খুব সাধারণ একটি সৌন্দর্যমণ্ডিত ফুল rain lily. এর বিজ্ঞানসম্মত নাম হলো জেফিরান্থাস রোসি। এটি সাধারণত বৃষ্টির পর ফোটে, তাই এর এমন নামকরণ। এই রেইন লিলির কিন্তু আবার অনেক প্রজাতি রয়েছে, তবে সবচেয়ে এই যে গোলাপি রঙের rain lily, এটি বেশি পরিচিত, অর্থাৎ এটি বেশি দেখা যায়। এছাড়া রয়েছে fairy lily, rain flower, zephyr lily এবং ম্যাজিক লিলি। বর্ষার ফুল হওয়ার কারণে এই ফুলটি ফোটার জন্য প্রচুর পরিমাণে বৃষ্টির প্রয়োজন, অর্থাৎ যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, অঝোর নয়নে বৃষ্টি, তখনই কিন্তু একমাত্র দেখা দেয় এই ফুল। আর এই যে অঝোর নয়নে বৃষ্টি হওয়ার সময় এই ফুলটি ফোটে বলেই কিন্তু এর নাম rain lily, অর্থাৎ বৃষ্টির ছোট্ট ফুল।
এটি একটি সপুষ্পক জাতীয় উদ্ভিদ যা পেঁয়াজের মতো কন্দ বা বাল্ব থেকে বংশবিস্তার করে। এছাড়াও বীজের সাহায্যেও বংশবিস্তার করে থাকে। হালকা ঢালু জমি বা টবের গোড়ায় জল দাঁড়াতে পারবে না এমন মাটি আপনাকে নির্বাচন করতে হবে। মানে আপনি যে টবটিতে লাগাবেন সেই টবে যেন না জল দাঁড়িয়ে থাকে, অর্থাৎ টবের ড্রেনেজ সিস্টেম ব্যবস্থা খুব ভালোভাবে করতে হবে। এবং যদি আপনি মাটিতে লাগান তাহলে সেখানেও ঢালু একটু রাখতে হবে যেন না সেখানে জল জমে যায়। জল জমে গেলেই যে পেঁয়াজের মতো কন্দগুলি রয়ে গেছে সেগুলি কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আলো, হ্যাঁ, এই ফুলটি ফোটার জন্য প্রচণ্ড পরিমাণে সূর্যালোকের প্রয়োজন, অর্থাৎ যেখানে নিয়মিতভাবে সূর্যের রশ্মি পড়ে, সারা বছর জুড়ে যেখানে সূর্যরশ্মি থাকে সেই জায়গাতেই এই গাছকে রাখা ভালো। তবে আপনি গ্রীষ্মকালে ছায়াযুক্ত স্থানেও রাখতে পারেন। আর যদি উজ্জ্বল আলোতে রাখা যায় তাহলে কিন্তু নিয়মিতভাবে সারা বর্ষাকাল জুড়েই ফুল ফোটে। এটি সাধারণত বাল্ব থেকে দ্রুত বংশবিস্তার করে, তবে বীজ থেকে চারা হলেও সে চারা খুব বেশি ফুল দেয় না। আমরা জানি যেটা গাছের ডাল থেকে যে চারা হয় আর বীজ থেকে যে চারা হয় দুটোর মধ্যে তফাৎ থাকে, সেরকম এটাও। যদি আপনি কন্দের সাহায্যে চারাটা করেন সেই কন্দের চারাটা কিন্তু বেশি তাড়াতাড়ি গ্রো করে এবং তাড়াতাড়ি ফুল দেয়। আর বীজের চারাটা কিন্তু হতে অনেক দিন সময় লাগে এবং ফুল দিতেও অনেক সময় নেয়। যে কোনো মাটিতেই rain lily খুব ভালোভাবে জন্মায়, তবে কন্দগুলিকে মাটিতে বসানোর আগে জায়গাটিকে কিন্তু ভালোভাবে জৈব সার দিয়ে প্রস্তুত করে নিতে হবে। আপনি যদি মাটিতে এই rain লিলির গাছ বসান তাহলে অল্প পরিমাণে কিছু জৈব সার প্রয়োগ করলেন, করে মাটিটাকে কিছুদিন তৈরি করে নেবেন। হ্যাঁ, গাছের উপযুক্ত হিসেবে আপনাকে তৈরি করে নিতে হবে এবং তারপর আপনি গাছটি বসান। যদি অধিক ফুল পেতে চান অবশ্যই মাটিতে এইভাবে বসান, গাছ কিন্তু তার প্রয়োজনীয় পুষ্টি মৌলগুণ কিন্তু ওই মাটি থেকেই নিয়ে নেবে। আর যদি আপনি টবের মধ্যে বসাতে চান তাহলে টবের নিচে একটি ছিদ্র করবেন এবং সেই ছিদ্রটিতে একটি টালি ভাঙা বা ইটের টুকরো বা শলা কিছু দিয়ে আপনি সেটা বন্ধ করে দেবেন। তারপর অল্প করে মাটি দিয়ে আপনি সেই মাটিটার মধ্যে কিছু গোবর সার, শিংকুচি, হাড়ের গুঁড়ো বা খোল এগুলো মিশিয়ে নিতে পারেন। জৈব সারগুলো মিশিয়ে নিয়ে বা সবজির খোসাও আপনি দিতে পারেন, বা সবজির খোসা থেকে যে সারটা আমরা তৈরি করি সেটাও দিতে পারেন, বা পাতা সার যেটা আপনার কাছে রয়েছে সেটাই আপনি মাটিটার সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর আপনি কয়েকদিন টবটা রেখে দিতে পারেন। কারণ কোনো সার দিলে টবটি কিছুদিনের জন্য ফেলে রাখতে হবে, অর্থাৎ ওই সারটা মাটির সঙ্গে মিশে যাওয়ার সময়টা আমাদেরকে দিতে হবে। আর যদি শুধুমাত্র মাটিতে বসান তাহলে গাছটা বসানোর এক সপ্তাহ পর আপনি গাছের গোড়ায় সার দেবেন। যে কোনো রকমভাবে আপনি গাছটি লাগাতে পারেন। এবং যদি আগেই মাটিটার সঙ্গে সার প্রয়োগ করেন তাহলে কিন্তু এক সপ্তাহ অন্তত আপনি বিরতি দেবেন, কিংবা 15 দিন যদি আপনি রাখতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। অর্থাৎ ওই সারটা পচবে, পচে গিয়ে মাটির সঙ্গে মিশে মাটির উর্বরতার শক্তিকে বৃদ্ধি করবে। হ্যাঁ, তাই আপনাকে কয়েকটি দিন অপেক্ষা করতে হবে, তারপরেই গাছ বসাতে হবে। আর এই যে rain lily, এই গাছগুলোকে কিন্তু ঘাস ফুলও বলা হয়। অপরূপ সৌন্দর্যে মণ্ডিত বর্ষাকালীন একটি দারুণ সুন্দর ফুল যা আপনার বাগানকে উজ্জ্বল আলোয় আলোকিত করবে। হ্যাঁ, এইরকম যদি কিছু রেইন লিলির বাল্ব আপনি আপনার বাগানের ধারে মানে পুরো ধার বরাবর বসিয়ে রাখেন, আর বর্ষাকালে যখন তাতে ফুল ফুটবে তো আপনার বাগানটা তো সত্যিই দারুণ লাগবে, খুব সুন্দর লাগে। ছোটোবেলাতেও আমরা আমাদের বাগানের চারপাশে এই রেইন লিলির গাছ লাগিয়ে রাখতাম। হ্যাঁ, এই ফুলটা সত্যিই বর্ষাকালে খুব সুন্দর লাগে। আর এই যে ঘাসের মতো এই গাছগুলো হয়, তাই এটাকে অনেকে আবার ঘাস ফুলও বলে থাকে। দেখুন, এই যে কন্দ থেকে কিন্তু গাছগুলো হয়ে যায়, মাটির মধ্যে পেঁয়াজের মতো কন্দ রয়েছে ওর গোড়াতে। সেই কন্দ, একটা কন্দ তুলে আপনি লাগিয়ে দেবেন, পরের বছর সেখান থেকে প্রচুর প্রচুর চারা তৈরি হয়ে যাবে। আমার এখানে কিন্তু অল্প কয়েকটা চারা ছিল, 2-3টে চারা ছিল, সেখান থেকেই দেখুন এত চারা হয়েছে। তাই আপনাদেরও বলবো, বর্ষাকালে যদি অপরূপ সৌন্দর্যে মণ্ডিত একটি সুন্দর ফুল আপনার বাগানে রাখতে চান তাহলে অবশ্যই রেইন লিলির গাছ লাগান। সারা বছর এর কোনো যত্ন না করলেও চলে। সত্যি এটা কিন্তু একদম বিনা যত্নে হয়। আমি কিন্তু সারা বছর কোনো রকম কোনো যত্ন করিনি, এখানটায় পড়েই ছিল। আর হঠাৎই বর্ষাকাল আসতে দেখছি ফুলে ভর্তি হয়ে গেছে। এই ফুলটা এরকমই, শুধুমাত্র মাঝে মাঝে একটু জল দিয়েছি। যদি মাটিতে লাগান তাহলে তো সেটারও প্রয়োজন নেই, অন্য গাছে জল দেওয়ার সময় আপনার rain lily গাছটি অটোমেটিক জল পেয়ে যাবে এবং বর্ষাকালে অপ্রত্যাশিতভাবে আপনার বাগানটিকে কিন্তু ফুলে ফুলে ভর্তি করে দেবে। তাই আপনার বাগানের অপরূপ সৌন্দর্যের জন্য একটি রেইন লিলির গাছ তো অবশ্যই লাগানো উচিত। এই যে গোলাপি rain lily দেখছেন, এই গোলাপি rain lily ছাড়াও কিন্তু সাদা rain lily রয়েছে, আবার হলুদ রঙেরও rain lily রয়েছে, কিন্তু সেই প্রজাতিগুলো খুব একটা দেখা যায় না। আর এই যে গোলাপি rain lily, এটি কিন্তু সবসময় দেখা যায়। আর এই গোলাপি রেইন লিলির পরিচর্যাও কিন্তু খুবই সহজ, কোনোরূপ কোনো যত্ন ছাড়াই অবহেলেই হয়ে যায় খুব সুন্দর গাছ। রেইন লিলির নামকরণ এই যে রেইন লিলির এমন নাম, এটি পশ্চিমা বাতাসের গ্রিক দেবতা জেফিরাস এবং অ্যান্থোস থেকে এসেছে, যার অর্থ ফুল এবং সরু ডালপালাকে বোঝায়।
অর্থাৎ এই যে দেখুন সরু সরু ডালে কি সুন্দর সুন্দর ফুল, সত্যি এক অপরূপ শোভাযুক্ত এই ফুলটি বর্ষাকালের বাগানকে আলোকিত করে। তাই এরকম সুন্দর ফুলের সমাহার দেখতে চাইলে একটি ছোট্ট টবে কয়েকটি বাল্ব সবার লাগানো উচিত। এই যে মাটির ভেতরে বাল্বগুলো থাকে বা কন্দ, সেটা যদি আপনারা তুলে হাতে নিয়ে দেখেন, একদম অবিকল আপনাদের পেঁয়াজ মনে হবে। হ্যাঁ, একদম ঠিক পেঁয়াজ মনে হবে, সাদা সাদা পেঁয়াজ। তা বলে আবার ভুল করেও কেউ ওটা খেয়ে নেবেন না, কারণ খাওয়ার যোগ্য কিন্তু পেঁয়াজই, পেঁয়াজের মতোই রেইন লিলির বাল্বগুলো নয়। রজনীগন্ধার মতোই একইভাবে এরও বাল্ব হয় এবং রজনীগন্ধার মতোই দেখুন স্টিক উঠেই স্টিকে ফুল হয়। তবে রজনীগন্ধায় যেমন একগুচ্ছ ফুল হয়, এতে কিন্তু একটি স্টিকেই একটি ফুল। অসম্ভব সুন্দর এই ফুলটি সত্যি মনকে করে তোলে আনন্দময়। যদি আপনারা এখনও এর ডগগুলি কেটে না থাকেন তাহলে কেটে দিন, দেখবেন প্রচুর প্রচুর ফুল আপনার বাগানেও আসবে। আমি মাত্র এক সপ্তাহ আগে গাছগুলো কেটে দিয়েছিলাম, আর এক সপ্তাহ পর দেখুন প্রচুর ফুল হয়েছে। এর আগে তখন মাত্র 3টি ফুল হয়েছিল। আশা করছি এর পরে আবারও কিন্তু প্রচুর ফুল হবে। আর পরিচর্যা হিসেবে দিয়েছিলাম অল্প করে গুঁড়ো খোল। হ্যাঁ, গুঁড়ো খোলটা কিন্তু সত্যি খুব কাজের, তাই আপনাদের বলবো আপনারাও গুঁড়ো খোল ব্যবহার করুন। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, ধন্যবাদ।